নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছে। আজ বানানো হবে শীতের সব সবজি দিয়ে পরোটা। বাঁধাকপি, ফুলকপি, গাজর আর সঙ্গে দেব একটু কাঁচা লঙ্কা।
এগুলোকে এটা দিয়ে কুড়ে নেব।
বন্ধুরা, আমি তাহলে পরোটা বানানোর কাজ শুরু করে দিই। আপনারা আমার সাথে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। গাজরটাকে কুড়নি দিয়ে এভাবে কুড়ে নিলাম। একে একে সমস্ত সবজিগুলো আমি কুড়ে নেব এইভাবে। শীতের সবজিতে এই ফুলকপি থাকবে না সেটা কিন্তু হয় না। আমি এর মধ্যে একটু ফুলকপিও দিয়ে দিলাম। ফুলকপিটাও এভাবে কুড়নিতে কুড়ে নিতে হবে। আমি এই ধরনের সবজি দিয়ে সব কিছু বানানোর চেষ্টা করি। মেনলি বাচ্চাদের জন্য আমি বানাই, কারণ বাচ্চারা কিন্তু সবজি খেতে একদমই ভালোবাসে না। আমার ছেলেও খেতে ভালোবাসে না, কিন্তু এরকম করে বানিয়ে দিলে সে আবার সোনা মুখ করে খেয়ে নেবে। আমার সবজিগুলো সব কোড়া হয়ে গেছে, লঙ্কাটাও কুড়ে নিয়েছি এইভাবেই। আমরাও মা, বাচ্চা সবজি খাবে না বললেই হবে, সবজি খাইয়েই ছাড়বো।
আটা এক বাটি, ময়দা,
আটা আর ময়দার পরিমাণটা সমান সমান নেবেন। এর সাথে একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর সাথে সাদা তেল বা সর্ষের তেল অ্যাড করবেন। আমি সর্ষের তেলটাই ব্যবহার করেছি। একটু যদি জোয়ান থাকে তাহলে জোয়ান দিয়ে দেবেন এর সাথে। এবার হালকা হাতে মিশিয়ে নিন। এরপরে মেশানো হয়ে গেলে একটু চেপে চেপে ময়দাটাকে মাখতে হবে, সবজিগুলো যাতে সবজি থেকে জলটা বেরিয়ে আসে। এখানে আলাদা করে জল অ্যাড করতে হবে না, এই সবজির জলেই মাখা হয়ে যাবে। এই যে সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। দরকার পড়লে হাতে একটুখানি ময়দা দিয়ে নেবেন। এবার আস্তে আস্তে লেচি কেটে নিন সাইজ মতো। এরকমভাবে সবজি পরোটা বানালে খেতেও কিন্তু খুব ভালো হয়। টাইম যে খুব বেশি লাগে সেরকম কোনো ব্যাপার নয়, খুব তাড়াতাড়িও হয়ে যায় বিষয়টা। ময়দা দিয়ে লেচিগুলোকে আস্তে আস্তে বেলে নিন। একটু মোটা করে বেলতে হবে যাতে ভাজতে সুবিধা হবে। মোটা করে বেললে আবার নরমও থাকে পরোটাটা।
আমি অতটা ভালো করে হয়তো বেলতে পারছি না, কিন্তু আপনারা আপনাদের দক্ষ হাতে আপনাদের মতো করে বেলে নিন। খুব সহজ বিষয়টা। আমি পেরেছি মানে সবাই পারবে, এটা আমার ধারণা। বেলা হয়ে গেল, এবার ভাজার পালা। চলুন, এরকমভাবে ভেজে নিতে হবে। পরে তেল দেবেন, প্রথমে একটু ভেজে নেওয়ার পরে তেল দিতে হবে। একটু সিমে রাখলে ভালো হয়, তাহলে সবজি আছে তো, সবজিটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। ভাজা হয়ে গেছে, এবার গরম গরম সার্ভ করি। নলেন গুড়ের সন্দেশ, সবজি পরোটা, সঙ্গে ফুলকপি আলুর তরকারি, মটরশুঁটি দিয়ে। শীতের সকালে এরকম একটা ব্রেকফাস্ট ৮ থেকে ৮০ সবাই খেতে ভালোবাসবে, আর সবজিটাও খাওয়া হয়ে যাবে। এই নলেন গুড়ের সন্দেশটা আবার বোন নিয়ে এসছে, এটা কৃষ্ণনগরের স্পেশাল কিন্তু।
নিয়ে এসছে, ওর এখানে একটু দরকার আছে সেই কারণে এসছে। কেমন লাগছে পরোটা?
ভালো।
ভালো হয়েছে?
ভালো আছে।
আচ্ছা, নরম থাকবে জানিস অনেকক্ষণ ধরে।
নরম আছে, একদম গরম গরম, দারুণ লাগছে। আমি আর মেসোমশাই শুরু করে দিয়েছি।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন। এরপরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।